খাচ্ছি, মুক্ত আকাশে নিঃশ্বাস নিচ্ছি, প্রোগ্রাম করছি, তাদের আজকে খুব বেশি বেশি করে স্মরণ করতে হবে যে এই আন্দোলন এবং আমাদের শহীদরা আমাদেরকে কি লিগেসি রেখে গিয়েছে, আমাদের জন্য কি তারা কাজ রেখে গেছে। আজকে যদি আমাদের বক্তৃতাগুলো আমাদের আযাবের কারণ হয়ে দাঁড়ায়, তাহলে আমরা খুব দুর্ভাগ্যের অধিকারী হয়ে যাব। বরঞ্চ আমাদের সমাবেশ, আমাদের বক্তব্য, আমাদের কাজ যেন আমাদের নাজাতের উসিলা হয়, এটি আল্লাহর কাছে দোয়া করতে হবে। সম্মানিত ভাইরা আমার, আজ জুমাবার, তাই বেশি বক্তব্য রাখার সুযোগ নেই, আর বক্তব্য আমি দিতেও পারি না। আমি শুধু বলবো যে এই ভূখণ্ডকে দ্বীনের পথে নিয়ে আসার দায়িত্ব আমাদের। আরো আলেম ওলামারা আছেন, ইসলামী অনেক দল আছেন, সকলেরই আছে। বাংলাদেশের মানুষ খুব দুর্ভাগ্যবান, সরকার যায়, সরকার আসে, ক্ষমতা পরিবর্তন হয়, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। এর মূল কারণ হলো যেটা জামাতের প্রোগ্রাম, যে নেতৃত্বের পরিবর্তন দরকার। কেমন নেতৃত্ব পরিবর্তন দরকার? সৎ ও যোগ্য। আর মানুষ অ্যাবসলিউটলি সৎ হইতে পারে না যতক্ষণ পর্যন্ত সে আল্লাহ তাআলার আপনার দাসত্ব কবুল না করে, আল্লাহ রসুলের দাসত্ব অনুসরণ, আল্লাহ রসুলের অনুসরণ অ্যাবসলিউটলি না করতে পারে। কোনো মানুষের তৈরি বিধান মানুষকে অ্যাবসলিউট ভাবে সৎ করতে পারে না। কাজে আজকে যারা রোকন হয়েছেন, আমি এরকম দেখেছি ছাত্র জীবনে যে সদস্য শপথ পড়ানো যাচ্ছে না, কেবলই কাঁদে পড়ে যাচ্ছে না। তো কাজে আমরা যারা হাসে খেলে শপথ নিয়েছি, তাদেরকে বারবারই স্মরণ করা উচিত যে আমরা কি শপথ নিয়েছি। তো প্রিয় ভাইরা আমার, আজকে তাই আসলে এই বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ড, মুসলিম বিশ্ব থেকে আলাদা, চারিদিকে ভারত, ইন্ডিয়া আর বঙ্গোপসাগর। সেই ভূখণ্ডের মধ্যে আমরা আছি, কিন্তু জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ অষ্টম বৃহৎ দেশ পৃথিবীর। সেদিক থেকে it's huge country. এই ভূখণ্ডের মানুষ প্রায় সকলেই মুসলমান। তাদের ঘুম ভাঙে আজানের ধ্বনিতে। ওই মাঠের মধ্যে যখন কৃষক হাল চাষ করতে যায়, তখন সে কিন্তু ওই ক্ষেতের আইলে দাঁড়াইয়া জোহরের নামাজটা পড়ে নিয়ে পান্তা ভাত নিয়ে, ভাত নিয়ে বসে। এই ভূখণ্ডের মানুষের কোনো দোষ নেই, আমরা মানুষদেরকে আল্লাহর দ্বীনের সাথে পরিচয় করে দিতে পারি নাই। আর অনেক লোক যখন আমরা একত্রিত হই, তখন আমরা মনে করি যে আমাদের দাওয়াত বোধহয় অনেক বিস্তৃত হয়েছে, কিন্তু এই বিস্তীর্ণ বাংলাদেশে কোটি কোটি লোক, আমরা অধিকাংশ লোকের কাছেই আমাদের দাওয়াত এখনো পৌঁছে দিতে পারি নাই আর।
কাজেই আজকে আমাদের বসে থাকার সময় নয়, আজকে আমাদেরকে ব্যাপকভাবে নারী পুরুষ, যুবক যুবতী, শিশু কিশোর সকলের কাছে আমাদের পৌঁছে যাওয়ার প্রয়োজন। তো সেই দায়িত্বটা আমাদের। তো কাজেই যদি এই দায়িত্ব পালন না করি, তাহলে দায়িত্বশীল আমাদের যারা।